প্রথমে মা তোর আমি নিতে আইছি, চল। কি কো আব্বা, আমি ওই বাড়িতে যা। হুম
কব না কব না
Rolling,
Three two one zero action.
মারে
ডায়লগ ধরে, ডায়লগ ধরে, রেডি ওয়ান টু থ্রি।
মারে, তোকে আমি লেওয়ার জন্য আইছি।
Wait, ready, three two one zero action.
আব্বা দাঁড়া।
মা, তোকে আমি লেওয়ার জন্য আইছি।
আব্বা এইটা তুমি কি বলছো? আমি যদি ওই বাড়িতে যাই আর ওই বাড়িতে যাই যদি আমার বাচ্চা জন্ম হয় তাহলে তো এই বাড়িতে আমাকে আর ঢুকতে দেবে না। এমনি তো সারা রাত অনেক কথা শোনায়, কিন্তু আমি তো এই বাড়ি ছেড়ে যাই না। আর তোমার না কতবার নিষেধ করছি তুমি এই বাড়িতে আইসো না, তারপর কেন?
আরে ভাই
মারে, তোকে আমি লিয়ার জন্য আইছি।
আব্বা এটা তুমি কি বলতেছো? হ্যাঁ, আমি যদি ওই বাড়িতে যাই আর ওই বাড়িতে যাই যদি আমার সন্তান প্রসব করে তাহলে তো এই বাড়ির দরজা আমার চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তুমি দেখো না আমার শাশুড়ি দিন রাত আমাকে বলে তুই এই বাড়ি থেকে চলে যা। আর তোমাকে কতবার কইছি আব্বা তুমি এই বাড়িতে আইসো না। তুমি যখন আমার চোখের সামনে এই বাড়িতে অপমানিত হও আমার বুকটা ফেটে যায় আব্বা। কেন আসো তুমি বারবার? হ্যাঁ
মা, তুই কাঁদিস নি, তোকে এক না নজর দেখার জন্য আমি বাড়ির পিছনে দাঁড়ায় রয়েছি।
দেখো আব্বা, আমি কই কি আমার শাশুড়িরা এখনো কেউ দেখেনি যে তুমি এই বাড়িতে আসছো। যদি আমার শাশুড়ি দেখতে পায় আবার তোমাকে নানান কথা শোনাবে, আমার ওইগুলো সহ্য হবে না। তার চেয়ে বলি কি বাবা তুমি এখান থেকে চলে যাও।
কাট।
সহ্য হবে না।
তাই বলি কি
তাই বলে কি বা
তাই বলি কি বাবা তুমি এখান থেকে চলে যাও।
কি ব্যাপার ও ভাই ওখানে গিয়ে দাঁড়ানো যাবে।
কাট শেষ, ডায়লগ শেষ হয় নাই। তাহলে আরেকটু আরেকটু পিছন থেকে আসো। হ্যাঁ যাই, রেডি।
অ্যাকশন।
তাই আমি বলি কি বাবা তুমি এখান থেকে চলে যাও,
কি ব্যাপার?
হয় নাই তাও হবে না, আবার হবে না তাই হবে না।
দেখ কেন
অ্যাকশন বললেই, অ্যাকশন বললে ও ডায়লগ শুরু করবি, আপনারাও চলে আসবেন।
ওই দাঁড়া থাকার জন্য এইটুক দেওয়া যাবে না, না এটি হচ্ছে প্রবলেম।
চলে যাও।
কি ব্যাপার? দেখছো মা, দেখছো বাপ বেটি দুইটা মিললা তামাশা জুড়া লইছে।
হ্যাঁ তো করবই।
কাট।
আপনি কম পেন কি যাবেন? ঠিক আছে,
কে দিবে?
পুরে তোর মা ও মিমের থেকে দিবি।
তোমার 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 না, মিম দি, মিম, হ্যাঁ মিম দি।
আমি সারা মা
হ্যাঁ আমি আমি
থ্রি টু ওয়ান জিরো Ready, three two one zero action.
কি ব্যাপার দেখছো মা, দেখছো দুই বাপ বেটি মিলে তামাশা জুড়া লইছে।
এই আপনারা না কইছি এবার তাই না? হ্যাঁ, আপনি তাও কথা শুনেন না, আপনি কথা শোনার লোকই না। হ্যাঁ তো বালাই তো হইছে, আইসেন বা খুব ভালো কাম করছেন। এক কাম করেন, আপনার এই নষ্ট মেয়েরে লইয়া না এত বিদায় হন যাই।
আপনি এগুলো কি করছেন আমার মেয়ের মতো?
যাই মেয়ে নষ্ট মানে?
এগুলা কি বল?
টু ধরি, হ্যাঁ
হ্যাঁ একটু ধরো,
টু মিমি একটু ঘাটটা শোনো।
three two one zero action.
এগুলো কি করছেন বিয়েন? আমার মেয়ে নষ্ট মানে?
নষ্ট না নষ্ট।
আমি এই জানি
এনে দেওয়া হয়েছে, লোক আবার অন্য জায়গায় দিন না। Three two one zero action.
বিয়েন আমার মেয়েকে এসব কি করছেন? আমার মেয়ে নষ্ট মানে?
কোনে আবার লোক দিছিলেন?
এদিক কে লোক?
না এইদিকে দিছি
আকাশে না না না,
শ্বশুর।
মানে?
আপনার মেয়ে তো ওদের টাকা ডায়লগ দিচ্ছে। আরে আপনার মেয়ে তো নষ্ট হয়, ও তো মানুষ চরিত্র খারাপ, আরে ও তো গর্ভবতী হয়েছে। আচ্ছা গর্ভবতী কিভাবে হলো? আমার সওয়াল যখন বিদেশ ছিল তখন আপনার মেয়ে গর্ভবতী হয়েছে, তাহলে আপনি আপনিই কন হ্যাঁ যে আমার ছেলে যদি বিদেশ থাকে তাহলে আপনার মেয়ে কিভাবে গর্ভবতী হয়? সে যদি কারোর সাথে খারাপ সম্পর্ক না করে তাই কি হয়?
তাকান আবার ভাবির দিক।
হ্যাঁ
এই কথা শোনার পর আপনার তো
কাট। হ্যাঁ
three two one zero action.
বিয়েন এবার আপনি কি করেন? আমার মেয়ে নষ্ট মানে?
আরে আপনার মেয়ে তো নষ্টাই, আপনার মেয়ের পেট এই যে বাচ্চা, আর বাচ্চা কেমনে আইছে এবার একটু হিসাব করেন। আমার সওয়াল তো বিদেশ থাকে, আমার সওয়াল তো তাই তো আছে থাকতো।
খায় না, থাকতো থাকতো। যাই রেডি Ready
ফিরছে। Three two one zero action.
আরে আপনার মেয়ে তো নষ্টাই, নষ্ট চরিত্রের মেয়ে না যদি হয় তাহলে পেটও বাচ্চাই লোক কেমনে? হ্যাঁ, আমার সওয়াল তো থাকতো বিদেশে, বিদেশ থাকাকালীন তো বাচ্চা হওয়া সম্ভব না। তাহলে এটাই চিন্তা করেন আপনার মেয়ে কতটা নষ্ট চরিত্রের হইলে পরে একটা মেয়ের পেটে বাচ্চা হইতে পারে। ওইদের সম্পর্ক আছে অন্য লোকের সাথে, এর লেগে তো পেটটা বাঁধাইছে। আর এই যে মিম,
হুম, এই যে
না।
ভাবি তো আমার ইশারা করলো।